আজকের এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করছেন বাবু সরোজ কুমার সাহা, বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পপতি, যিনি আমাদের বিএনপির সাথে সবসময় একটি যোগাযোগ রক্ষা করেন, ওতপ্রোতভাবে জড়িত। আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন নরসিংদীর কৃতি সন্তান, আপনাদের অত্যন্ত পছন্দের নেতা, নরসিংদী জেলা বিএনপির প্রাণপুরুষ এবং নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম মহাসচিব, আমাদের অত্যন্ত পছন্দের ভাই খায়রুল কবির খোকন ভাই। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার আরেক সহকর্মী সহযোদ্ধা, আমরা দুই ভাই একসাথে কাজ করছি, ঢাকা বিভাগে চেষ্টা করছি বিভিন্ন কাজ করতে এবং শারদীয় শারদীয় দুর্গাপুজো উপলক্ষেও আমরা বিভিন্ন জায়গায় মিটিংগুলো করছি, কমিটি নিয়ে কাজ করছি। আমার অত্যন্ত পছন্দের ভাই, টাঙ্গাইলের কালিহাতীর কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ সাবেক ছাত্রনেতা বেনজির আহমেদ টিটু ভাই। এখানে উপস্থিত আছেন আপনাদের নরসিংদীর আরেক প্রাণপুরুষ, যিনি এইখানে বিভিন্ন আমাদের হিন্দু ভাইদের বক্তৃতা এসেছে, যিনি হিন্দু কমিউনিটির সাথে অলয়েজ সুন্দর একটি যোগাযোগ রেখেছেন, যোগাযোগ রাখেন। উনি একজন শিল্পপতি মানুষ, শিল্পের প্রশ্নে যোগাযোগ তো থাকবেই। আর নরসিংদী হিন্দু সম্প্রদায়ের ব্যবসায়িক অবস্থানটা খুব ভালো। আমি যেহেতু পাশেই আছি আড়াই হাজার, আমারও এই ব্যাপারে ধারণা আছে। তো আপনাদের অত্যন্ত পছন্দের নেতা নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব মঞ্জুর এলাহি ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন নরসিংদীর আরেক কৃতি সন্তান, শিল্পপতি, হিন্দু সম্প্রদায়ের নেতা, যার সাথে আমার গতকালও নারায়ণগঞ্জে দেখা হয়েছে, আমাদের প্রদীপদা সহ আমাদের মধ্যে হিন্দু সম্প্রদায়ের অন্যান্য ভাইয়েরা আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দীপক কুমার ব্রহ্মণ প্রিন্স, যিনি একসময় ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিল। আমি তখন রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম না, কিন্তু প্রিন্স তখন থেকে আমার খুব ঘনিষ্ঠ ছিল, যাতায়াত ছিল। ও খুব ভালো ছেলে, পরিশ্রমী ছেলে, কাজ করেছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন নরসিংদীর বিভিন্ন পর্যায়ের হিন্দু কমিউনিটির ভাই বোনেরা, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং অঙ্গাঙ্গ অন্যান্য অঙ্গ সংগঠনের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তৃতা শুনেছেন, মঞ্জুর আলী বক্তৃতা দিয়েছে, আপনাদের প্রধান অতিথি বক্তৃতা দিবেন, আমি তাও দুই একটি কথা বলি।
যেমন আমার বক্তৃতার আগে আমার সরোজদার সাথে কথা হয়েছে হিন্দু কমিউনিটি নিয়ে। হিন্দু কমিউনিটি যে বিএনপি কি দিয়েছে, এই কথাটা দাদার প্রশ্ন এসেছে। আমি বলতে চাই, হিন্দু কমিউনিটির পাশে বিএনপি অলওয়েজ ছিল। বিএনপি হিন্দু কমিউনিটির কোনো প্রকার ঝামেলা তৈরি করার জন্য কখনো বিএনপি যায়নি। বিএনপি সবসময় হিন্দু কমিউনিটির প্রতি সহযোগিতা এবং সহমর্মিতার মধ্যেই ছিল। আমরা, আপনারা দেখেন, আপনাদের এই যে বিভিন্ন পুজো উৎসবগুলো হয়, আমরা কিন্তু অলওয়েজ সেই উৎসবগুলো যাতে আনন্দ মুখরিতভাবে হয়, আমরা সবসময় বিএনপি তার জন্য সচেষ্ট থেকেছি, যাতে কোনো প্রকার ঝামেলা না হয়, কোনো প্রকার বৈরী অবস্থা তৈরি না হয়। তার জন্য আমরা কিন্তু মানসিক একটা প্রস্তুতি আমাদের সবসময় ছিল। এবং আমরা, আমি আড়াই হাজারের কথা বলতেছি, নারায়ণগঞ্জের কথা বলতেছি, নরসিংদী তো আমার পাশের এলাকা, আর নরসিংদীতে হিন্দু কমিউনিটি অনেক আমাদের। সেই কারণে আমি বলছি, আমাদের কিন্তু আপনাদের প্রতি সহমর্মিতার জায়গায় আমাদের কোনোদিন তারতম্যতা ছিল না, কোনো ঘাটতি ছিল না। আপনারা দেখেন, আমি বলতে চাই, এই যে মঞ্জুর এলাহি বলেছে কক্সবাজারে কক্সবাজারে যে মন্দিরে হামলা হয়েছে, কারা করেছে? ছাত্রলীগ করেছে। আপনার নাটোরের কথাটা গতকাল আমি নারায়ণগঞ্জে বলেছি, নাটোরে আপনাদের গ্রামের পর গ্রাম পুড়িয়ে দিয়েছে, হিন্দু কমিউনিটির উপর অত্যাচার করেছে। আপনারা যদি এভাবে দেখতে থাকেন, আড়াই হাজারে হয়েছে, আমি আড়াই হাজার আমার নির্বাচন এলাকা, আমি ওই কথাটা নাই বললাম। আপনারা সারা বাংলাদেশে যেই যেই জায়গায় হিন্দু কমিউনিটির উপর বিভিন্ন অত্যাচার হয়েছে বিভিন্ন সময়ে, আপনারা যদি দেখেন সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে এই সম্প্রদায় আওয়ামী শাসন আমলে। আপনাদেরকে কিন্তু ওরা ব্যবহার করতে চেয়েছে, আমরা ওরা বলতে চেয়েছে হিন্দু ভোটটা আমাদের রিজার্ভ, রিজার্ভ বলতে কোনো কোনো বাক্য না। আপনারা আপনাদের পছন্দ করেন, যারা যেই দলকে পছন্দ করেন, এটা গণতান্ত্রিক অধিকার। আপনারা কাকে ভোট দিবেন এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। এখানে আওয়ামী লীগ রিজার্ভ বলে যে ট্রাম্প কার্ডটা ব্যবহার করে বিভিন্ন সময়, এটা কিন্তু একটা ভুয়া বাক্য, এই বাক্যের কিন্তু কোনো যুক্তিকতা নেই। কারণ নরসিংদীতে বিভিন্ন সময় যেই নির্বাচিত হয়েছে, এইখানে কিন্তু হিন্দু কমিউনিটির একটা বিশাল ভোট ব্যাংক আছে, হিন্দুদের ভোট নিয়েই কিন্তু জয়যুক্ত হয়েছে। আমি শুনেছি আমাদের সাবেক একসময়ের এমপি ছিলেন শামসু সাহেব, উনি ইন্তেকাল করেছেন, আপনারা জানেন, উনি জনপ্রিয় নেতা ছিলেন। শামসু সাহেব কিন্তু উনি যখন ছিলেন, উনি কিন্তু বরাবর হিন্দু কমিউনিটির কিন্তু তার প্রতি একটা যথেষ্ট রেসপেক্ট ছিল এবং হিন্দুর ভোট ব্যাংকটা কিন্তু তার জন্য সবসময় রেডি ছিল, ঠিক কিনা ভাইরা? এইরকম সারা বাংলাদেশে আমি আশা করছি আড়াই হাজার আমাদের হিন্দু কমিউনিটি যারা আছে, আপনারা দেখেছেন দুই হাজার আঠারোতে কি ইলেকশন হয়েছে। আমি ইলেকশন করেছিলাম, কিন্তু ভোট তো আসলে আগের রাত্রে হয়ে গিয়েছে। যদি ভোট দিতে পারতো হিন্দু কমিউনিটি, আমার আত্মবিশ্বাস ছিল তারা আমাকেই ভোট দিত ইনশাল্লাহ, তারা ধানের শীষকেই ভোট দিত। এইরকম বিগত আমলগুলোতে তো বাংলাদেশে কোনো ভোটের সঠিক অধিকার ছিল না। আপনারা চেয়েও আপনাদের নিজের পছন্দের নেতাকে ভোট দিতে পারেননি, নিজের পছন্দের দলকে ভোট দিতে পারেননি, ঠিক কিনা ভাইরা?
যদি আপনারা পারতেন তাহলে অবশ্যই হয়তো আপনারা ধানের শীষকে ভোট দিতেন। আমি সেটা আশা রাখি, ঠিক না ভাইরা? তো আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সবসময় বাংলাদেশের সকল প্রকার কমিউনিটির প্রতি তার কিন্তু একটা স্পেশাল আন্তরিকতা ছিল। উনি কিন্তু বলেছেন আমাদের কোন সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই, আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম আমরা সবাই ভাই ভাই, আমরা একে অন্যের পরিপূরক, ঠিক আছে? আমরা একে অন্যের সাথে সহযোগিতা সহমর্মিতা হলে সচেষ্ট থাকবো। সেই ক্ষেত্রে আপনারা দেখেন আমরা সারা ঢাকা বিভাগ সহ আমাদের বিভিন্ন সাংগঠনিক টিমগুলো।